আজকে এটা কত দাম চাচ্ছেন?
ও চারশো পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। কত আজকের চাওয়া দাম?
দাম যাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। দাম কত যাচ্ছেন আজকে? পঁয়ষট্টি। আর পাশের এক গোলগাল এটা কত যাচ্ছেন? আটচল্লিশ। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বারোবাজার পশুর হাট থেকে। বন্ধুরা, সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আর বাজারটি শুরু হয় সকাল এগারোটায় এবং বিকাল চারটের দিকে বাজারটি শেষ হয়ে যায়। এই বাজারের হাসিল তোলা হয় গরু প্রতি পাঁচশো টাকা করে। চলুন বন্ধুরা, আজকের বাজার কি পরিস্থিতি যাচ্ছে আমরা একটু পরিদর্শন করে আসি ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর পালার মতো বাছুর গরু। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এটা কি গরু ভাই?
বাইরে বাছুর।
আরে বাছুর, ছোটখাটো গোলগাল। কত আজকের চাওয়া দাম?
দাম যাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা। ব্যাপারী দাম দিয়েছে আজকে?
হ্যাঁ দিয়েছে, চল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে,
কেমন দাম দিয়েছে? চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঁয়তাল্লিশ হলি বেচবো।
পঁয়তাল্লিশ হলে বেচবেন। চল্লিশ বিয়াল্লিশ দাম হয়ে গেছে, পঁয়তাল্লিশ হলে আপনি বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী বাছুর গরু দেখাচ্ছিলাম আমি বারোবাজার পশুর হাট থেকে। দেখি মহাজন কি বলে আজকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরু এটা? জার্সি গরু এইটা। আর পাশের একটা গোলগাল, এটা কি গরু?
ওটা দেশি গরু।
আরে বাছুর না বকন বাছুর? আরে বাছুর, গোলগাল ছোট খাটো, দেখতে বেশ সুন্দর আছে ওইটা। আর এটা একটু জার্সি, একটু ভাঙড়ি টাইপের। যাই হোক আলহামদুলিল্লাহ। জার্সির দাম কত যাচ্ছে আজকে? পঁয়ষট্টি। আর পাশের এক গোলগাল এটা কত যাচ্ছেন? আটচল্লিশ। আজকে ওইটা কত হলে দেওয়া যায়?
ওরে ওই বিয়াল্লিশ
হ্যাঁ, বিয়াল্লিশ হলে দেওয়া যায়। আলহামদুলিল্লাহ। দেখুন সুন্দর মানের ছোট গোলগাল একটি বাছুর, বিয়াল্লিশ হাজার টাকা হলে দেওয়া যাবে এটা। দেখতে মার্শাল্লাহ অনেক ভালো আছে। আর পাশের জার্সিটা কত দেওয়া যায়?
পঁয়ষট্টি দিয়া
পঁয়ষট্টি। পঁয়ষট্টি তো চা দাম চাইলেন, বিক্রিও পঁয়ষট্টি, একটু কম হবে কেনা বেচার।
না একটু কম পাঁচ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্রেতা পাইলে একটু কেনা বেচা কম বেশি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন। নিবেন?
দেখতেছি।
দেখেন সুন্দর গরু বাছুর, দেখতে মার্শাল্লাহ অনেক ভালো আছে।
বারো বাজার পশুর হাট থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম। তো আমি আজকে আসছি শেষ বাজারে। বাজার দেখলে বুঝতে পারছেন প্রায় ভেঙে গেছে বাজার, তারপরেও এখনো কিছু ভালো ভালো গরু আছে। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। একটি সুন্দর গরু দেখছি আপনার কাছে, বাছুর গরু। কি গরু এটা?
এটা শাল গরু,
শায়াল গরু। আলহামদুলিল্লাহ। যারা শায়াল গরু সম্পর্কে জানেন, যাদের আইডিয়া আছে, তারা দেখলে হয়তো বুঝতে পারবেন শায়াল গরু একটু দেখতে বেশ সুন্দর লাগে। তো আজকে এটা চাওয়া দাম কত?
এটা চা দাম পঁচাশি।
পঁচাশি হাজার চাওয়া দাম। দাম তো অন্যান্য বাজার অনুযায়ী বেশ মোটামুটি উপযোগী আছে, চাওয়া দাম ঠিকই আছে।
হ্যাঁ,
তো আজকে কত হলে এটা বিক্রি করা যায়?
এটা পঁচাত্তর হলে বিক্রি করা যায়।
পঁচাত্তর হলে বিক্রি করা যায় আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, শায়াল জাতের সুন্দর মানে একটি বাড়িতে পালার উপযোগী একটা গরু দেখাচ্ছিলাম। তো আজকে ব্যাপারী কেমন দাম দিয়েছে এটা?
এটা দাম দিয়েছে বাহাত্তর হাজার পর্যন্ত।
বাহাত্তর হাজার দাম দিচ্ছে। তো আপনি একদম বলেন যে আমার দর্শকদের কত হলে আজকে এটা বিক্রি করবেন?
ওই তো পঁচাত্তরের নিচে হবে না,
পঁচাত্তরের নিচে হলে আজকে আর হবে না আলহামদুলিল্লাহ। তো পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে ভাই, দামটা ঠিকই আছে, যেহেতু আমি বিভিন্ন বাজারের ভিডিও করি তো সেই অনুপাতে পঁচাত্তর হাজার টাকা ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো আজকে তো বাজার শেষ হয়ে গেল প্রায়,
শেষ হলে পঁচাত্তরের নিচে যাচ্ছে না, আর বাড়ি নিয়ে চলে যাবে।
বাড়ি নিয়ে চলে যাবেন। আজকে যে গরুটি দেখাচ্ছিলাম, তো গরুটি এখনো বিক্রি হয়নি। তো যদি এই সুন্দর গরুটি আপনারা ক্রয় করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাইতে পারেন। ভাই নাম্বারটা একটু বলুন।
Zero one double seven six five zero nine seven zero five.
জি, এই নাম্বারে যোগাযোগ করলে শায়াল জাতের এই গরু পাইতে পারেন। ভাই যদি কোনো দর্শক বাড়িতে পৌঁছে দিতে বলে সেটাও তো দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আলোচনার মাধ্যমে আপনারা এই সুন্দর শায়াল জাতের গরুটি যদি কিনতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে নাম্বারটি দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে হয়তো বা এই সুন্দর গরুটি বিক্রি করবে ভাই এবং আপনারা কিনতে পারেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকুন, বিক্রি করেন গরু ইনশাল্লাহ। শেষ বাজারে এসে গরুর দরদাম জানাচ্ছিলাম। তো এখন আমি যে গরুগুলোর দাম জানাচ্ছি সবই বাছুর গরু। ভাই ভালো আছেন ভাই?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই যে দুইটা বাছুর দেখছি, কি বাছুর এটা?
ভাই এই আছে দেখালে সুর বাছুর ভাই, এইটা বাছুর ভাই।
আড়ে বাছুর না বকন বাছুর? আড়ে বাছুর। তো এই জোড়া ধরে কত যাচ্ছেন আজকে?
এই দুটা ধরে দাম চাচ্ছে ভাই একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ, মানে এক লাখ পঁচিশ হাজার।
জি ভাই,
আলহামদুলিল্লাহ।
সুন্দর আছে বাছুর দুইটা। ভাই কোথা থেকে আসছেন?
বারো হাজার থেকে ভাই।
বারো বাজার থেকে আসছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে ব্যাপারী দাম দিয়েছে?
দিয়েছে ভাই, এক লাখ আট হাজার পর্যন্ত দাম হয়েছে।
কেমন দাম দিচ্ছে? এক লাখ আট হাজার পর্যন্ত দাম হয়েছে। আপনি কত হলে আজকে এই দুটো বিক্রি করবেন?
আমার বিক্রি করার নিয়ত ছিল বারো কি তেরো ভাই, আমার কিনা আছে দশ হাজার টাকা কিনা আছে,
আচ্ছা আচ্ছা, বারো তেরো। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন আপনি বারো তেরো এরকম হলে এই জোড়া ধরে বিক্রি করে দিবেন।
জি বিক্রি করবো
ঠিক আছে ভাই, বিক্রি করেন। আজকে বাজারের কি পরিস্থিতি গেল?
ভাই। পরিস্থিতি পানি রাখার জন্য একটু মানে বাজারে কমা, একটু মেলা মেলা নরম বাজার এখন।
বাজার বাজার নরম বাজার।
জি।
ঠিক আছে ভাই, বিক্রি করেন ইনশাআল্লাহ। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বারো বাজার পশুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাআল্লাহ।